আজকে আপনাদের ছনিয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এখন হচ্ছে আপনারা উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো ডিজাইনটি করার জন্য এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন এবং এই চিহ্ন অনুযায়ী এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এখান থেকে নেবেন 0.75 ইঞ্চি। এরপর হচ্ছে এই কোনা পর্যন্ত 0.75 ইঞ্চির এই দাগটা সুন্দর করে টেনে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে নেবেন হচ্ছে 1 ইঞ্চি। তো এভাবে সুন্দর করে একটু ডিজাইন করে নিতে হবে। আমার হাতের দিকে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে হচ্ছে একটু ঘুরিয়ে ডিজাইনটা করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন তৈরি করে দেখালাম। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো এভাবে বাড়তি বক্রমটা সুন্দর করে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিন। তো গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।